আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলে ভালো কি বলবো, আজকে ভালো লাগার মতো ভালো লাগছে, কারণ নিজের বাবাকে সাথে নিয়ে যে সফলতার যে সেলিব্রেশনটা পাচ্ছি, ওটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান সৃষ্টিকর্তার প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মা বাবার প্রতি, যাদের মাধ্যমে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার শিক্ষা গুরুদের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি Dream Touch Winning Process-এর সকল সিনিয়র লিডারদের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি নাসিম আহমদ স্যারের প্রতি, কারণ স্যারের সেমিনার থেকে আমি জিত নিয়েছিলাম যে আমি যদি জীবনে কিছু করতে চাই, ওই মানুষটার মতো হয়ে কিছু করব। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার লিডারের প্রতি, যাকে আমি নিজের ভাইয়ের মতো শ্রদ্ধা করি, যে মানুষটি আমাকে নিজের ছোটো ভাইয়ের মতো আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। কারণ আমার ফ্যামিলি আমার পাশে ছিল না, যেটা আমার ফ্যামিলি করতে পারে নাই, ওই মানুষটা আমাকে এতটুকু সাপোর্ট দিয়ে আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমি আমার লিডারকে আমার পাশে আসার জন্য অনুরোধ করছি। আসলে আমি জীবনে মনে করি আমার পিছনে আর কেউ নেই, একমাত্র আমার লিডারই আমার জীবনের সব কিছু, আমার ভাই আমার সব কিছু। কারণ ওই মানুষটি ছাড়া আজকে আমি দাঁড়িয়ে কথা বলতে পারছি। আমি জীবনে তোমার মাইক হাতে নেই নাই, আমি দাঁড়িয়ে কথা বলতে পারি নাই। আমার মনে আছে আমার স্কুলে আমি পড়ালেখা একটু ভালো ছিলাম, তো স্কুলে আমাকে বলেছিল যে আমি বক্তব্য দেওয়ার জন্য, এইভাবে মাইক হাতে নিয়ে আমি সালামটা করতে পারি নাই, মাইক রেখে চলে গেছি। কিন্তু ওই মানুষটা আমাকে এত দূর এনেছে, আমাকে মাইক ধরা শিখিয়েছে, আমাকে কথা বলা শিখিয়েছে। আমি চিরকৃতজ্ঞ আমার স্যারের প্রতি, আমার ভাইয়ের প্রতি। আমার জীবনের একটা দুর্ঘটনা হচ্ছে, আমি যখন তিয়ানশি কাজ শুরু করি 2 মাস 3 মাস হয়েছে, একটা জায়গায় আমি ইনভাইট করেছিলাম, আমার টিমে ইনভাইট করেছিল, আমি ফলো আপে গিয়েছিলাম। আমি ওকে বলেছিলাম, ভাই তুমি এখানে কাজ করতে হলে তুমি সেমিনার দেখতে হবে, সেমিনার দেখে তোমার ভালো লাগে যদি তুমি 4100 টাকা খরচ করে তুমি কুমিল্লা ট্রেনিং করতে হবে। ওই ছেলেটা ওর বাবাকে যখন গিয়ে বলেছিল, বাবা মনে করেছে বাবা আমার জন্য অপবাদ দিয়েছে, আমি নাকি ওর ছেলেকে আমি কুমিল্লায় নিয়ে বিক্রি করে দিচ্ছি। বাজারে সবাইকে নিয়ে আমাকে বাজারে জড়ো করেছে, একটা চোরকে যেভাবে অপমান করা হয়, আমার কলারে ধরে শার্টে ধরে টানা হেঁচড়া করে আমাকে থাপ্পড় মেরেছিল বাজারে সবার সামনে। আমি নাকি ওর ছেলেকে নিয়ে বাজারে কুমিল্লায় নিয়ে বিক্রি করে দিচ্ছি। আমাকে অপহরণের মামলায় ঢুকিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল। ওই দিন আমার বাড়িতে কেউ ছিল না, আমি দরজায় গিয়ে আত্মহত্যা করার জন্য অনেক চেষ্টা করেছিলাম। মনে মনে ভাবছিলাম এমন কোন প্রতিষ্ঠানে আমি কাজ করি যেখানে কাজ করার মাধ্যমে আজকে আমার বাজারে সবার সামনে অপমান হতে হয়েছিল।
ওই দিন আমি অনেক অনেক কান্না করেছিলাম এবং আমার লিডারকে ফোন দিয়েছিলাম। স্যার বলেছিলেন তুমি আগামীকালকে ফজরের নামাজের পর তুমি সিলেট চলে আসো। আমি আমার স্যারের কথা রেখে চলে আসছিলাম। তারপর আমার আলম হুসাইন স্যার আর নাজিম স্যারের সামনে বসে আমি বলছিলাম, স্যার এইরকম এরকম আমার সাথে করা হয়েছিল। তখন আলম হুসাইন স্যার একটা কথা বলেছিলেন যে আজকে দেখো তাওসিফ, তুমি অনেক কষ্ট করছো, তিয়ানজি করতেছো, তোমাকে তারা অপমান করছে, আমরা চাইলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারি, কিন্তু আমরা এটা করবো না। আমি চাচ্ছি তোমার কাজের দ্বারা তুমি তাদেরকে যোগ্য জবাব দিয়ে দাও। আজকে মনে হচ্ছে আমি আমার কাজের দ্বারা তাদেরকে যোগ্য জবাব দিতে পেরেছি। আমি বিশ্বাস করি এখন তার সামনে চাইলেও আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পাবে না। আমি চাইলে আমার মধ্যে এখনো প্রতিশোধের আগুন দাউ দাউ করতেছে। আমার মনে হচ্ছে এখন যদি ওকে আমার সামনে পাই, আমি যে কি করবো আমি নিজেই সিদ্ধান্ত নিতে পারতেছি না। তারপর একটি ঘটনা হচ্ছে, খুব কষ্টের কারণ হচ্ছে, আমি যখন সিলেটে আগে আগে আসছিলাম বাড়ি থেকে, অনেক কষ্ট করে আসতাম, আমাদের গাড়ি ভাড়ার টাকা থাকতো না। আমি অনেক কষ্ট করে, আমার একটা ক্যামেরা ছিল, ওই ক্যামেরা দিয়ে আমি মাঝে মধ্যে প্রোগ্রাম মারতাম, 200-300 টাকা পেতাম। ওই টাকা দিয়ে আমি ড্রেস আপ কিনতাম, ওই টাকা দিয়ে আমি সিলেট অফিসে ভাড়া দিয়ে চলে আসতাম। অনেকদিন আমার ভাড়া দেওয়ার পর আমার কাছে দুপুরের খাবারের টাকা থাকতো না। ওই মানুষটি আমাকে দুপুরের খাবারের টাকা দিত, ওই মানুষটি আমাকে সাথে নিয়ে হোটেলে নিয়ে খাবার খাইয়ে দিত। তারপর এরকম একটা ঘটনা ছিল যে আমি একদিন অনেক রাত হয়ে গেছিল, আমার এক আত্মীয়র বাসায় গিয়েছিলাম থাকার জন্য। ওই মানুষটা আমাকে থাকতে দেয় নাই, বলেছে ওর বিছানা নাকি নোংরা হয়ে যাবে। ওই দিন আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম, জীবনে যদি কিছু করতে পারি ইনশাআল্লাহ তোমার বাসার পাশে গিয়ে আমি ফ্যামিলি বাসা নিব। আলহামদুলিল্লাহ, আমি গত 2 মাস আগে আমার দুটো ভাই আমার ফ্যামিলি নিয়ে ওনার বাসার পাশে আমি ফ্যামিলি বাসা নিয়েছি। এখন আমি টোটাল ফ্যামিলি নিয়ে আমি সিলেট শহরে থাকি। এখানে আমার সামনে আমার ভাই বোন বসে আছে। ও গতকালকে একটা কথা স্মরণ করিয়ে দিয়েছিল, ভাই তুমি একবার কুমিল্লা যাওয়ার সময় তোমার কাছে গাড়ি ভাড়ার টাকা ছিল না, আমি আমার ব্যাংকের টাকা ভাঙিয়ে তোমাকে টাকা দিয়েছিলাম। আমার ভাই 2 টাকা 5 টাকা করে জমিয়ে দিল ব্যাংকের টাকা, ওই টাকাটা আমাকে ভাঙিয়ে খরচ করে আমাকে দিয়েছিল। আমি ওই টাকা ভাড়া দিয়ে আমি কুমিল্লায় ট্রেনিংয়ে গিয়েছিলাম। আমার ভাই এখানে সামনে বসে আছে, আমার বাইরে আমি স্টেজে থাকতে। আমার কাছে মনে হচ্ছে আমার জীবন সবচেয়ে সফলতা হচ্ছে আমার ভাই ওই দুদিন ব্যাংকের টাকা না ব্যাংকে আমাকে গাড়ি ভাড়া না দিত, আজকে আমার ভাইয়ের দায়িত্ব আমি নিতে পারতাম না। আলহামদুলিল্লাহ গত 1 বছর আগে আমার বাইরে সিলেট নাম করে একটা ফ্রিল্যান্সিং এর প্রতিষ্ঠানে আমার দায়িত্ব নিয়ে আমার নিজ অর্থায়নে আমি ওকে এনে ভর্তি করিয়ে ফ্রিল্যান্সিং কমপ্লিট করিয়ে এখন আমার ভাইকে সাথে নিয়ে আমি ফ্যামিলি বাসা রেখে সিলেট শহরে থাকি। আমার মনে হচ্ছে আমার এই ছোট্ট ছোট কাজগুলো আমার জীবনের সফলতা এনে দিবে।
আমি বিশ্বাস করি আগামীতে যতগুলা টোর এবং আগামী 7 স্টার র্যাঙ্ক আমি খুব তাড়াতাড়ি অর্জন করব। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার টিম মেম্বারদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ছোট ছোট পিপি দ্বারা আমাকে এই জায়গায় এনে দাঁড় করেছে। আমি একান্তই কমিটেড হয়ে যাচ্ছি। আমি এত বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিব তোমাদের, তোমরা মন দিয়ে কাজ করো এবং তোমাদের যতটুকু সাপোর্ট লাগে আমি নিজে থেকে করব। কিন্তু আমি যে জায়গায় আসি তোমরা ওই জায়গায় আসতে হবে, আমার মতো পরিশ্রম করতে হবে। এই আশা ব্যক্ত রেখে আমি এখানে আমার শেয়ারিং শেষ করছি। আসসালামু আলাইকুম।